আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনারা যে গরুটি দেখতে পাচ্ছেন, গরুটি গতকাল রাতে টিনের সাথে ধাক্কা খেয়ে পা অনেকটাই কেটে যায়। তো গতকাল রাত্রে সেলাই দেওয়া হয়েছে 6 থেকে 7টা সেলাই। গতকাল যেহেতু রাত ছিল সেজন্য ভিডিও করা সম্ভব হয়নি এবং প্রচুর পরিমাণে রক্ত ঝরেছে, যার কারণে ভিডিও করা হয়নি। কেননা ফেসবুক বা ইউটিউবে রক্তের কোনো ভিডিও দেওয়া যায় না, সেজন্য ভিডিও করা হয়নি। তো আজকে আবার চিকিৎসা দেওয়ার জন্য আসছি, এসে ভিডিওটা করছি। তো আলহামদুলিল্লাহ গতকালে সেলাই দেওয়ার পরে এখন মোটামুটি সেলাইটা অ্যাডজাস্ট হয়ে গেছে প্রায়। তো গতকাল যে চিকিৎসাগুলো দেওয়া হয়েছে সেম আজকেও ঠিক সেই চিকিৎসাগুলোই দেওয়া হবে, শুধু একটি ইঞ্জেকশনের একটু পরিবর্তন করে চিকিৎসা দেওয়া হবে। তো গতকাল আমি সেলাই দেওয়ার আগেই আমি অ্যান্টিসেপটিক দিয়ে পরিষ্কার করে নিয়েছি এবং ব্যথা যেহেতু কাটার কারণে প্রচণ্ড ব্যথা, সেজন্য আমি সেখানে অ্যানেস্থেসিয়া দিয়ে দিয়েছি। তারপরে আমি সেলাইয়ের কাজ শুরু করেছি, কেননা সেলাই করতে লাগলে প্রচুর পরিমাণে ব্যথা পাবে, যার কারণে আমি অ্যানেস্থেসিয়া দিয়েছি, দেওয়ার পরে সেলাই দিয়েছি। তো আমি প্রথমেই অ্যান্টিহিস্টামিন জাতীয় ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি। তো অ্যান্টিহিস্টামিন ইঞ্জেকশন দিয়ে দিচ্ছি, যেহেতু অ্যান্টিবায়োটিক চিকিৎসা দেওয়া হবে। অ্যান্টিহিস্টামিন নিজে করে এবং অপরকে সাহায্য করে কাজ করার জন্য। আমি গতকাল অ্যান্টিসেপটিক দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, যার কারণে যদি কোনো ময়লা থাকে তাহলে ইনফেকশন হতে পারে, সেজন্য ভালো করে পরিষ্কার করে নেওয়া হয়েছে। তো এছাড়াও টাপনিল ভেট ইঞ্জেকশান, জ্বর এবং ব্যথানাশক ইঞ্জেকশান, যেহেতু কাটার কারণে ব্যথা থাকবে বা থাকাটাই স্বাভাবিক, সেহেতু টাপনিল ভেট ইঞ্জেকশান আমি দিয়ে দিলাম। গতকাল পোনাপেন 40 লাখ ইঞ্জেকশান দেওয়া হয়েছে। আজকে আমি অক্সিটেট্রাসাইক্লিন গ্রুপের ইঞ্জেকশান দিয়ে দিচ্ছি। সবগুলো ইঞ্জেকশানই মাংসে দেওয়া হবে। আল্লাহর রহমতে ঘা অনেকটাই শুকিয়ে গেছে, একবারে শুকায়নি, যার কারণে আজকে আবার ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। 2 থেকে 3 দিন দেওয়া দরকার, না হলে ইনফেকশন হতে পারে। তো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন আপনারা। ধন্যবাদ।